আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক Oman প্রবাসী ভাইরা দুইটা বিষয় নিয়ে খুব বেশি প্রশ্ন করে থাকেন যে ভাই, Oman থেকে বর্তমানে আউট পাসে দেশে যাওয়ার পরে আমরা ওমানে আবার আসতে পারবো কিনা যখনই ভিসা খোলে, আর আউট পাসে যাওয়ার সময় আমরা যে বিমানের মাধ্যমে যাব সেই বিমানে করে আমাদের কোনো সামান বা কত কিলো সামান যেটা দেওয়া থাকে সেগুলো আমরা নিতে পারবো কিনা। তো দুইটা প্রশ্নের উত্তর আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিব। আশা করি আপনারা আর কোনো ধরনের কোনো সন্দেহ থাকবে না এবং এই তথ্যটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে করে সবাই যেন উপকৃত হতে পারে। তো প্রথমত যে প্রশ্নটি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা আউটপাসের মাধ্যমে বিমানের টিকিট ক্রয় করে আপনারা দেশে যাবেন, আপনারা হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট টিকিটের গায়ে যত কিলো সামান লেখা থাকবে এবং তত কিলো আপনারা বাংলাদেশে আনতে পারবেন। যেমন হ্যান্ড লাগেজে আপনার যদি সাত কিলো বা সর্বোচ্চ যদি দশ কিলো লেখা থাকে তাহলে আপনি হ্যান্ড লাগেজে করে হ্যান্ড লাগেজে করে আপনারা আনতে পারবেন দশ কিলো। আর যদি বিমানের গায়ে যদি লেখা থাকে তিরিশ কিলো বা চল্লিশ কিলো বা পঞ্চাশ কিলো, তাহলে সেটাও কিন্তু আপনারা সর্বোচ্চ পরিমাণে আনতে পারবেন। কেন আনতে পারবেন? কারণ আপনারা তো কোনো পুলিশে হাজতে থাকতেছেন না, আপনারা তো জাস্ট মানে বাইরে থাকতেছেন। বাইরের থেকে আপনারা দূতাবাসের মাধ্যমে বা লেবার কোডের মাধ্যমে আউটপাস সংগ্রহ করে আপনারা নিজেরা নিজেরা টিকিট ক্রয় করে দিন তারিখ অনুযায়ী আপনারা কিন্তু চলে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের কোনো বাধা প্রতিবন্ধকতা নাই। আপনারা যদি পুলিশে আন্ডারে থেকে যদি যেতেন তাহলে সেক্ষেত্রে সেটা তারা সুযোগ দিত কি দিত না, সামান আপনারা রিসিভ করতে পারতেন কি পারতেন না, সেটা নিয়ে একটা সমস্যা ছিল। যেহেতু আপনারা বাইরে থাকবেন, আপনাদের ফ্রিডম একটা অবস্থা থাকবে, সেক্ষেত্রে আপনারা যে কোনো জায়গা থেকে আপনাদের টিকিটের গায়ের লেখা অনুযায়ী আপনারা অত কিলো সামানই দেশে আনতে পারবেন। তো এটা ছিল একটা বিষয়। দুই নম্বর বিষয় হলো, যদি আউটপাসে দেশে আসেন তাহলে সেক্ষেত্রে আপনারা কি আর কখনো ওমানে প্রবেশ করতে পারবেন কিনা। দুই হাজার বিশ সালের মানে পনেরোই নভেম্বর যখন ওমানে আউটপাস দিয়েছিল বিগত ছয় মাস এক বছরের জন্য, তখন কিন্তু দূতাবাস থেকে একদম স্পষ্টভাবে কিন্তু মানে তারা বলে দিয়েছে যে যারাই আউটপাসে দেশে যাবে তারা কিন্তু আর রিটার্ন ওমানে প্রবেশ করতে পারবে না। এবং এটা ওমানের শ্রম মন্ত্রণালয় থেকেও কিন্তু এই আইনটা করা হয়েছে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে প্লিজ দূতাবাস অথবা যে কোনো ভালো উচ্চদর মানে উচ্চ পদের পুলিশ কর্মকর্তাকে আপনারা জিজ্ঞাসা করে নেবেন। বিশেষ করে যাদের বলক রয়েছে, যারা আউটপাসে গেছেন তারা কিন্তু আর ওমানে প্রবেশ করতে পারবেন না। এখন অনেকে বলবেন যে ভাই পাঁচ বছর দশ বছর, আসলে এটা কোথাও কিন্তু উল্লেখ করা নাই যে আপনি কত বছর পরে ওমানে প্রবেশ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যারা একান্তভাবে ভিসা খুললে আবার যাওয়ার প্ল্যান করে আসেন বা আপনারা যাবেন যে কোনো অবস্থা বা যে কোনো মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনাদের যে আগের যে পাসপোর্ট এবং পতাকা ছিল সেগুলো যেন যে বিমানবন্দর দিয়ে আসছেন, মাস্কেট বিমানবন্দর হোক, চাই সেটা সালালা এয়ারপোর্ট হোক, সেগুলাতে একটা মানে পাসপোর্ট চেকিং বা ইমিগ্রেশন একটা কাউন্টার থাকবে। সেই কাউন্টারের ভিতরে আপনারা অবশ্যই আপনাদের আগের পাসপোর্ট বা আগের আইডি কার্ড তাদেরকে দেখাবেন, কারো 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 না কারো মাধ্যমে দেখাবেন, দেখিয়ে জিজ্ঞাসা করতে বলবেন যে এই লোকটা রিটার্ন আবার ওমানে আসতে পারবে কিনা। তখন তাদের অনলাইনে চেক করলে ওটার স্ট্যাটাস দেখাবে আপনি কোন পর্যায়ে আছেন, আপনি কি দশ বছর, পাঁচ বছর, নাকি নব্বই বছর, নাকি একশো বছর, নাকি আজীবনের জন্য বলক খেয়ে আছেন, সেই ওটা কিন্তু তারা বলে দিবে। তো সেই অনুযায়ী আপনারা কিন্তু প্ল্যান করবেন, তা না হলে পরবর্তীতে আসার প্ল্যান করে আপনারা টাকা পয়সা খোয়াবেন না। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।